সকালে দিল্লি থেকে আহমেদাবাদে আসে Air India র Boeing 787-8 Dreamliner, আর তারপর সেখান থেকে লন্ডন। টেক অফের 7 মিনিটের মধ্যেই বিপর্যয়, ভেঙে পড়ে Air India র বিমান। কিন্তু কেন এমন হলো? এর পেছনে কি কোনো গাফিলতি, গলদ, ত্রুটি? সব উত্তর রয়েছে ব্ল্যাক বক্সের মধ্যে। NSG সুরক্ষা বলয়ে AI 171-এর ব্ল্যাক বক্স।
আহমেদাবাদে ভয়াবহ বিমান দুর্ঘটনা। বৃহস্পতিবার দুপুরে আহমেদাবাদ বিমানবন্দর থেকে টেক অফ, 2.5 কিলোমিটার দূরে মেঘানীনগরে দুর্ঘটনা। টেক অফের 7 মিনিটের মধ্যেই সর্বনাশ। বিমানবন্দরের কাছে বহুতলে ধাক্কা। বিমানবন্দরের কাছে ফ্লাইং পাথে 7তলা বাড়ি তৈরি হলো কিভাবে? বিমানবন্দরের আশপাশে 5 তলার বেশি উঁচু বাড়ি করা যায় না, তাহলে আহমেদাবাদ বিমানবন্দরের কাছে এত উঁচু বহুতল কিভাবে হলো? বৃহস্পতিবার সকালে দিল্লি থেকে আহমেদাবাদে আসে Air India র AI 171 বিমান। তারপর লন্ডন যাওয়ার সময় বিপত্তি। টেক অফের আগে নিয়ম মতো চেকিংও হয় বলে দাবি। এখানেও প্রশ্ন, আহমেদাবাদ থেকে টেক অফের আগের চেকিংয়ে কেন কোনো ত্রুটি ধরা পড়ল না? সবকিছু কি ভালোভাবে খতিয়ে দেখা হয়েছিল? এই বিমানেই দিল্লি থেকে আহমেদাবাদ যান আকাশ নামে এক যুবক। শুনুন তার কি অভিজ্ঞতা।
As usual, your TV screens. Flight में कुछ चीजें अनयूजुअल नोटिस करी थी पहले मैंने। मैं एविएशन में थोड़ा नॉलेज रखता हूँ, थोड़ा सा मेरा पैशन है वो। तो मैंने चीज देखी थी, एक तो जो था ना ग्राउंड पे जब एसी था, एसी चल नहीं रहा था प्रॉपरली, ठीक है। और उसके बाद टेक ऑफ के बाद भी ना कंप्रेसर थोड़ा ऑन हुआ, ऑन ऑफ ऑन ऑफ सब कुछ चल रहा था। मेरी सीट वाज 25A, left engine के साथ में बैठा था, और जो फ्लैप्स उसके थे those were unusual during take off also and during landing also.
Take অফের 7 মিনিটের মধ্যেই ধ্বংস Air India র বিমান, পুড়ে ছাই Boeing 787-8 Dreamliner। এর আগেও বোয়িং বিমানের নানা ত্রুটি ধরা পড়েছে। লিথিয়াম আয়ন ব্যাটারি ওভারহিটিং এর জন্য বোয়িং ড্রিমলাইনার বিমানে এর আগেও আগুন লেগেছে। ইঞ্জিনের ফুয়েল লিকের সমস্যাতেও ভুগেছে ড্রিমলাইনার। বোয়িং বিমানে দু ধরনের ইঞ্জিন থাকে, GE Genex আর একটি রোলস রয়েস 1000। বেশি সমস্যা দেখা দিয়েছে GE Genex ইঞ্জিনে। ইঞ্জিনের আইস শেডিং ঠিকমতো কাজ না করায় অনেক উচ্চতায় ইঞ্জিনে বরফ জমার সমস্যা দেখা দেয়। আমেরিকার ফেডারেল অ্যাভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন বোয়িং ড্রিমলাইনের সুরক্ষা নিয়ে একাধিকবার প্রশ্ন তুলেছে। 2013-এ তারা সমস্ত বোয়িং ড্রিমলাইনার বসিয়েও দেয়। ত্রুটি সারিয়ে ফের ফেডারেল অ্যাভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশনের ফিট সার্টিফিকেট আদায় করে বোয়িং।
11 বছরের পুরনো এই বোয়িং ড্রিমলাইনার আহমেদাবাদ থেকে টেক অফ করে, তারপরে বিপত্তি। এমন ভয়াবহ দুর্ঘটনার কারণ কি? ডিজিসিএ জানিয়েছে, বিমানের দুই পাইলটই ছিলেন অভিজ্ঞ। ক্যাপ্টেন সুমিত সাভারওয়ালের ৮,২০০ ঘন্টা বিমান চালানোর অভিজ্ঞতা আর কো পাইলট ক্লাইভ কুন্দারের অভিজ্ঞতা ১,১০০ ঘন্টার। বিপদ বুঝতে পেরে তারা এয়ার ট্রাফিক কন্ট্রোলে যোগাযোগ করেন। মে ডে বার্তা দেন দুই পাইলট। মে ডে বার্তা মানে চরম বিপদ। ফরাসি শব্দ মেডার থেকে মে ডে শব্দটি এসেছে। এর মানে আমায় সাহায্য করো। নানা কারণে বিমান বিপদে পড়তে পারে। মাঝ আকাশে বিমানে পাখির ধাক্কা কিংবা বাইরের আঘাতে বড়সড় বিপত্তি হতে পারে। বিমানে পাখি ধাক্কা খেলেও বুঝতে পারেন পাইলট, সেই অনুযায়ী এটিসিতে বার্তা পাঠান। ডিজিসিএ জানিয়েছে, লন্ডনগামী বিমান থেকে মে ডে বার্তা পাওয়ার পর আর পাইলটদের সঙ্গে যোগাযোগ করা যায়নি। কিন্তু কি কারণে এমন ভয়াবহ দুর্ঘটনা, এর উত্তর জানা যাবে বিমানের ব্ল্যাক বক্স থেকে। প্রত্যেক বিমানেই ব্ল্যাক বক্স থাকে। এই ব্ল্যাক বক্সে জমা হওয়া তথ্য থেকে জানা যায় কিভাবে দুর্ঘটনা। ব্ল্যাক বক্সে থাকে দুটি অংশ, ফ্লাইট ডেটা রেকর্ডার এবং ককপিট ভয়েস রেকর্ডার। উড়ানের গুরুত্বপূর্ণ তথ্য এবং ককপিটের কথাবার্তা রেকর্ড করা থাকে ব্ল্যাক বক্সে। এই সব তথ্যই বিমান দুর্ঘটনার কারণ খুঁজতে সাহায্য করে। নামে ব্ল্যাক বক্স, তবে শরীরে কালোর লেশমাত্র নেই, রং কমলা, যাতে সহজেই চোখে পড়ে। শুরুতে ছিল লাল রঙের, তখন বলা হতো রেড এগ, তবে ভেতরের দেওয়ালগুলি কালো রঙের, তাই অনেকে বলতেন ব্ল্যাক বক্স। এই নামটি ধীরে ধীরে জনপ্রিয় হয়ে যায়। আহমেদাবাদের বিমান দুর্ঘটনার তদন্ত করছে ডিজিসিএ এর বিশেষ দল। তাদের কাছে এখন বড় ভরসা ব্ল্যাক বক্স, যা উদ্ধার হয়েছে বিমানবন্দরের কাছে মেঘানীনগর থেকে। News 18 Bangla.
টেক অফের 7 মিনিটের মধ্যেই বিপর্যয়। আহমেদাবাদে ভেঙে পড়ে Air India র বিমান। আর বিপদ বুঝে এয়ার ট্রাফিক কন্ট্রোলে যোগাযোগ পাইলটের। যোগাযোগ করেন ক্যাপ্টেন সুমিত সবরওয়াল। বার্তা কো পাইলট ক্লাইভ কুন্দরেরও। এটিসিকে মে ডে বার্তা দেন পাইলট। মে ডে বার্তা মানে চরম বিপদ। পাইলট বলেন, mayday, no thrust, losing power, unable to lift. বিমান কোনোভাবেই ওড়ানো যাচ্ছে না বলেও জানান পাইলট। পাইলটের বার্তার পরেই ভেঙে পড়ে বিমান।
পাইলট এরর এটাতে হতে পারে। ল্যান্ডিং গিয়ারটাকে তোলার জায়গায় বাই মিস্টেক পাইলট যদি ফ্ল্যাপটাকে তুলে দেয়, আর it's a double mistake. তো এই কনফিগারেশনে it's very much possible যে আমরা যা ভিডিও থেকে যা দেখতে পাচ্ছি, তো আকাশজি যেটা বলছিলেন যে এসি চলছিল না, তারপরে হচ্ছে যে মানে ওই এন্টারটেনমেন্ট সিস্টেম চলছিল না প্লেনে, বাট এইটার সঙ্গে আপনি এই অ্যাক্সিডেন্ট অ্যাবসলিউটলি মানে অ্যাটাচ করতে পারেন না, কারণ ওই এয়ারক্রাফটের এই সিস্টেমগুলো, entertainment, AC, this are totally separate system, যেটা ইঞ্জিন চলে, সেফটি এটাতে কম্প্রোমাইজ হতে পারে না। যত আমাদের প্লেন ক্র্যাশ দেখেছি, মানে অ্যাবাভ 90% হচ্ছে যে হিউম্যান এরারের জন্যই হয়েছে। আর এখানে সিস্টেমও হতে পারে, আমরা ইনভেস্টিগেশনের পরেই বুঝতে পারবো যে কি হয়েছে।
বিমান দুর্ঘটনায় এয়ার ইন্ডিয়ার কেবিন ক্রুর মৃত্যু। Air India cabin crew Ganthai শর্মার মৃত্যু। এয়ার ইন্ডিয়ার বিরুদ্ধে যোগাযোগ না করার অভিযোগ। মণিপুরের বাড়িতে কান্নায় ভেঙে পড়েছে পরিবার। মেয়ের দেহ শনাক্ত না হওয়ায় আক্ষেপ।
इसके बाद और क्या बोलूं, कुछ बोलने का कोई अंतिम संस्कार तो घर में ही करेगा, कुछ न कुछ तो उसका शरीर से मिल जाएंगे ना, वो घर में ही करेगा।
अब उसी को उम्मीद में है।
हाँ, इसलिए तो मैंने बड़ी बेटी उसको भेजा है ना, कुछ शरीर लेकर आने के लिए।
লন্ডনে একসঙ্গে সংসার করা হলো না, মাঝ আকাশে চুরমার সব স্বপ্ন। আহমেদাবাদ বিমান দুর্ঘটনায় একই পরিবারের 5 জনের মৃত্যু। বছর 10 আগে বিয়ে। কর্মসূত্রে গত 6 বছর ধরে লন্ডনে একাই থাকতেন প্রতীক যোশী। চিকিৎসক স্ত্রী কৌমি ব্যাস কর্মসূত্রে এতদিন 3 সন্তানকে নিয়ে রাজস্থানের উদয়পুরে থাকছিলেন। বিয়ের 10 বছর পর একসঙ্গে লন্ডনে স্বামী সন্তানদের নিয়ে সংসার করার সিদ্ধান্ত নেন। তাই সম্প্রতি উদয়পুরে হাসপাতাল থেকে ইস্তফা দেন কৌমি। গতকাল স্বামী প্রতীকের সঙ্গে 3 সন্তানকে নিয়ে লন্ডনগামী বিমানে উঠেছিলেন, কিন্তু লন্ডনে পৌঁছানো আর হলো না। রয়ে গেল অভিশপ্ত বিমানে পরিবারের শেষ ছবি।
प्रतीक जी जोशी क्या करते थे लंदन में?
वहीं डॉक्टर मेडिकल में
वहीं थे। तो ये सब पूरा परिवार वहां सेटल होना चाह रहे थे?
हो गए। हाँ, सेटल होना चाहते थे।
हो गए थे क्या बाकी था?
बीच में गए थे, फिर वापिस आए, फिर अब लास्ट में बच्चों को एडमिशन दिलाएंगे करके लेने आए।
प्रतीक जी के कितने भाई है?
एक ही लड़का,
एक ही पुत्र। अब इस परिवार में कोई नहीं है मतलब?
नहीं, उनकी बहन है।
पिछले 4-5 सालों से लंदन में थे।
और ये फैमिली पूरी शिफ्ट होने वाली थी?
हाँ, <clears throat> दीदी जी सब वही यूके में शिफ्ट होने वाला था, उसी कारण वहाँ जा रहे थे। 3 बच्चे थे, उसमें एक सबसे पहले एक उनकी बड़ी बेटी थी मियारा 10 साल की, और 2 जुड़ा बच्चे थे जो 5-5 साल के।
रात में निकले हैं शायद, या सुबह मॉर्निंग में निकले हुए, पर परिवार के मम्मी पापा ने वो गए हुए हैं। सुनने में आया कि भाई बच्चे हैं लोग वहीं पढ़ाई कराएंगे ऐसा करके वहाँ जा रहे थे। अब बच्चों को वहीं शिफ्ट कर देंगे। वो मैडम जो है वो यहाँ पहले उदयपुर हॉस्पिटल में थी, वहाँ से ये रिजाइन दे के ना वहाँ अगर लंदन शिफ्ट होने का प्लान था।
3 बच्चे भी साथ में डेथ हो गए।
3 बच्चे साथ।
আকাশে ধ্বংস স্বপ্ন, বিমান দুর্ঘটনায় মৃত সংকেত গোস্বামী। গুজরাতের খেরওয়ার বাসিন্দা সংকেত উচ্চশিক্ষার জন্য লন্ডনে যাচ্ছিলেন। সংকেত লন্ডনে অটোমোবাইল নিয়ে পড়াশোনার কথা ছিল। আহমেদাবাদ এয়ারপোর্টে পরিবারের সঙ্গে শেষ ছবি।
यहाँ से लंदन कल की दोपहर की फ्लाइट में जाने वाला था और यहाँ ऑटोमोबाइल्स का कोर्स किया था और डिग्री के लिए वो लंदन जा रहा था। करीबन एक साल से वो अपनी मेहनत कर रहा था। उसको बहुत आशा थी वहाँ पढ़ाई करके कि कुछ हम करें अपने लाइफ में। वो एक ही भाई था उसके परिवार में, एक छोटी बहन थी। हमारे परिवार पे कैसे कि आफत आ गई है।